আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এক কেজি কাপড় হলে আপনার পঁয়ত্রিশ ইউরো। আর আপনার কাপড় যখন কিনা হয়ে যাবে, যখন আপনি বেরি হবেন, ওই ওই গেটের সামনে আবার রাখা আছে, এই যে মাপার জন্য, কাপড় মাপার জন্য মেশিন রাখা আছে। এক কেজি আপনার কাপড় হলো পঁয়ত্রিশ ইউরো, যাই যত কেজি কিনেন না কেন লাস্ট পর্যায়ে এইখানে ওরা মাপে। আর আমরা তখন বেরিয়েছিলাম লাস্ট পর্যায়ে, আমাদের সাথে ওরা আবার দুষ্টামিনি করতেছিল, হয়তো আপনারা দেখতেছেন। আর প্রথম যখন আমরা গেট দিয়ে ঢুকি, তখন ঢুকার পর পরে আমরা দেখতে পেলাম যে অনেক মানুষ আবার দেখা গেছে নাচানাচি করতেছে। এখানে আবার মিউজিক লাগানো ছিল বা গান বাজনা চলতেছিল, যার যার মতো ওই পাশ ওই পাশে বিভিন্ন জায়গায় দেখলাম যে নাচানাচি করতেছিল, ওরা নাচতেছিল। আর এখানে দেখতে পাচ্ছেন যার যার মতো কাপড় এই কেনার জন্য ব্যস্ত আছে। আর আমরা তখন ওই মুহূর্তে ভিতরে ঢুকি, ঢোকার পরেই দেখি মাঝখানে আবার ওই যে ওরা যে মিউজিক কন্ট্রোল করতেছিল, এটার কি বলে, রিমিক্স না কি জানি বলে, যাও ওই ভাষাটা আমার এই মুহূর্তে মনে আসতেছে না। তো ওরা এখান থেকে কন্ট্রোল করে আর কি মিউজিক, এই যে গান, যে গানগুলো চলতেছিল ওই এটার ভিতরে। আর ওই ভিডিওটা আমরা করতে পারি নাই ওই মুহূর্তে। এখানে অনেকগুলোই মানুষ একসাথে জড়ো ছিল, নাচতেছিল। আর অনেকজনে বলবেন এটা কি দেখার আছে, হয়তোবা কারো কাছে হয়তোবা এটা পুরানো, আবার কারো কাছে নতুন। যেরকম আমার কাছে এটা নতুন মনে হয়েছিল। আমি তো ইটালি আরও বিভিন্ন জায়গায় দেখলাম যে মার্কেট আছে প্রায় অন্য অন্য দেশের মতোই, কিন্তু এরকম কেজি মাপে কাপড় বিক্রি হয় এটা আমার কাছে প্রথম দেখা হয়েছিল মনে, তাই আমি ভিডিও করেছিলাম। তো কারো কাছে হয়তো ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, তো খারাপ মন্ত করবেন না আশা করি। আর আর আপনি যদি নতুন হয়ে থাকেন দর্শক, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন।
তো এইখানে ওই মুহূর্তে গান বাজতে ছিল, কারণ মিউজিক আওয়াজগুলো আবার পরে ইউটিউবে সমস্যা করে, সেজন্য আমি মিউজিক বন্ধ রেখেছি। হয়তোবা আপনারা যারা পুরাতন মানুষ হয়তোবা এগুলো সম্বন্ধে আপনাদের জানাই আছে, যে কোনো মিউজিক চাইলে ব্যবহার করা যায় না, কপিরাইট আসে ইউটিউবে।